আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকেই আমাদের এই ভিডিওটি দেখছেন, সবাইকে আমার পক্ষ থেকে সালাম রইল। আপনাদের দোয়ায় আল্লাহ পাক আমাকে অনেক ভালো রেখেছেন, আশা করি আপনারাও ভালো আছেন। আজকের এই মালগুলো যেই ভাই অর্ডার করেছেন, তিনি একজন প্রবাসী। তিনি অলরেডি তার পিলারের রড বেঁধে ফেলেছেন, কিন্তু এখন পর্যন্ত ঢালাই দেননি। তাই আমাদের কাছ থেকে জানতে চেয়েছেন কোন পিলারগুলো তার জন্য প্রয়োজন। আমরা তাকে 10 ইঞ্চি পিলারগুলো সাজেস্ট করেছি এবং সে এই পিলারগুলো চয়েস করেছেন। আমরা তার বাড়ির উদ্দেশ্যে এই পিলারগুলো পাঠাচ্ছি। এইভাবেই আপনারা আপনাদের যেই কোনো পিলারের বিষয়ে আমাদের কাছ থেকে সাজেশন চাইলে আমরা আপনাদেরকে সাজেশন দিতে পারবো। আপনারা যারা এখনও pillar করেননি, তাহারা অবশ্যই এই পিলারগুলো নিতে পারেন এবং যারা অলরেডি pillar ঢালাই দিয়ে ফেলছেন, তাহারাও নৈরাশ হবেন না। অবশ্যই আপনাদের জন্য আমাদের কাছে পিলারের design রয়েছে। আপনারা আপনাদের পিলারগুলো কত ইঞ্চি মোটা এবং কত ফিট লম্বা ঢালাই দিয়েছেন, সেটা আমাদেরকে জানিয়ে দিলে সেই অনুযায়ী আমরা আপনাদেরকে পিলারগুলো দিব। এবং আপনাদের লাগানোর জন্য যদি কোনো মিস্ত্রি প্রয়োজন হয়, সেক্ষেত্রেও আমাদের কাছে মিস্ত্রি রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন। এবং আমরা আমাদের নিজস্ব গাড়ি দ্বারা সম্পূর্ণ ফ্রিতেই আপনাদের বাড়ি পর্যন্ত মালগুলো পৌঁছে দেব ইনশাআল্লাহ। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া কামনা রইল সবার জন্য।